وقال الله تعالى في مقام آخر: كلوا واشربوا حتى يتبين لكم الخيط الأبيض من الخيط الأسود من الفجر. وقال رسول الله صلى الله عليه وسلم: الصيام جنة ما لم يخرقها. আমরা আল্লাহ তাআলার প্রশংসা করি যিনি আমাদেরকে রোজা রেখে দিনের শেষ লগ্নে ক্ষুধার্ত অবস্থায় সালাতুল আসর জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা খুব গুরুত্বপূর্ণ একটা সময় এখানে উপস্থিত হয়েছি, যে সময়টা দোয়া কবুল হওয়ার সময়, সব দিক থেকে দোয়া কবুল হওয়ার সময়। এক তো ক্ষুধার্ত মুখ, প্রত্যেকের জিহ্বা শুকিয়ে গেছে, হ্যাঁ, পিপাসার্ত, ক্ষুধার্ত, আবার প্রত্যেকের মুখের মধ্যে দুর্গন্ধ আছে, এবং এই দুর্গন্ধটা নিয়ে আল্লাহ তাআলা গর্ব করে। বলেন সুবহানাল্লাহ। এই দুর্গন্ধ নিয়ে আল্লাহ তাআলা কি করেন? গর্ব করেন। আল্লাহ তাআলা বলেন, নবীজি বলছেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে মুহাম্মাদের জান আছে। হ্যাঁ, তিনি বলেন যে ফামুস সাইম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক, লা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চেয়েও আরো বেশি অধিক সুগন্ধিময়। চিন্তা করেছেন? এমন একটা সময় আমরা উপস্থিত হয়েছি। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলেছেন, লিস-সাইমি ফারহাতান, রোজাদারের আনন্দ দুইটি। রোজাদারের কয়টি আনন্দ? দুইটি আনন্দ। একটি হলো ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। একটি হলো যখন সে ইফতারকে সামনে নিয়ে বসে, তখন তার একটা আনন্দ মনের ভিতরে থাকে, কিছুক্ষণ পরে সে রিজিক গ্রহণ করবে, আহার গ্রহণ করবে, ক্ষুধা নিবারণ করবে। আরেকটি হলো ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, যেদিন সে তার মহান মনিবের সাথে, রবের সাথে সাক্ষাৎ করবে। এই দুটাই আনন্দের কথা আছে। তো আমরা আজকে কেন বসলাম? আজকে আমরা বসেছি সবক নেওয়ার জন্য। প্রত্যেকদিন আমরা একটি দুটি সবক নিয়ে যাই, একটি দুটি মাসালা নিয়ে যাই। আজকে মাসালার কথা আলোচনা করলে প্রথমত গতকালে আমরা ইসলামী শরিয়ার একটা মূল কায়দা বা মূল নীতি আমরা বলেছিলাম। মূল নীতিটা কি ছিল?
যে মূলনীতিটা হলো ইন্নামাল উযু মিম্মা ইয়াখরুজু ওয়া লাইসা মিম্মা ইয়াদখুলু ওয়া ইন্নামাল ফিত্র মিম্মা খারাজা ওয়া লাইসা ওয়া লাইসা ওয়া ইন্নামাল ফিত্র মিম্মা দাখালা ওয়া লাইসা মিম্মা খারাজা। ওযু কোনো কিছু বের হয়ে গেলে ওযু ভেঙে যায়, শরীর থেকে কোনো কিছু বের হলে ওযু ভেঙে যায়, শরীর থেকে কোনো কিছু বের হলে ওযু ভেঙে যায়, বুঝছেন? রক্ত বের হলে, শরীর থেকে রক্ত বের হলে ওযু ভেঙে যায়, শরীর থেকে প্রস্রাব বের হলে, শরীর থেকে বড় ইস্তেঞ্জা বড় ওয়াশরুম হলে ওযু ভেঙে যায়। এটা মূল নিয়ম, মূল কায়দা, ইসলামী ফিকহের কায়দা। শরীর থেকে কিছু বের হয়ে গেলে ওযু ভেঙে যায়। ওয়ালাইসা মিম্মা ইয়াদখুলু, শরীরে কিছু প্রবেশ করলে ওযু ভাঙে না। শরীরে কিছু প্রবেশ করলে ওযু ভাঙে? খাবার খেয়েছেন, ওযু ভেঙে গেছে? ওযু ওযু করার পরে পানি খেয়েছেন, ওযু ভেঙে গেছে? হ্যাঁ, ওযু করার পরে আপনি শরীরে রক্ত নিয়েছেন, ওযু ভেঙে গেছে? সুবহানাল্লাহ। তো বোঝা গেল যে ওযু হলো বের হয়ে গেলে ওযু ভেঙে যায়, শরীরে কিছু প্রবেশ করলে ওযু ভাঙে না। রোজা হলো উল্টা। রোজা কি উল্টা? ইন্নামাল ফিত্র মিম্মা দাখালা, শরীরে কিছু প্রবেশ করলে রোজা ভেঙে যাবে, শরীরে কিছু প্রবেশ করলে রোজা ভেঙে যাবে, শরীর থেকে কিছু বের হয়ে গেলে রোজা ভাঙবে না। বুঝতে পারেন না কথাটা? আচ্ছা, শরীর থেকে কিছু, শরীরে কিছু প্রবেশ করলে রোজা ভেঙে যাবে, খাবার খেয়ে ফেললে রোজা ভেঙে যাবে, অথবা হ্যাঁ আপনার মলদ্বার দিয়ে কোনো ওষুধ প্রয়োগ করলেন যার কারণে ওষুধটা ভিতরে ঢুকে গেল, যেমন ডুশ আছে আর অনেক কিছু আছে, রোজা ভেঙে যাবে, ঠিক আছে। কিন্তু শরীর থেকে কিছু বের হলো, যেমন প্রস্রাব করলেন, রোজা ভাঙবে? ওয়াশরুম করলেন, রোজা ভাঙবে না। কাউকে রক্ত দিলেন রোজা অবস্থায়, রোজা অবস্থায় কাউকে রক্ত দিলেন, রোজা ভাঙবে না। বুঝতে পেরেছেন কথাটা? হ্যাঁ, তবে এই পরিমাণ রক্ত দিতে নিষেধ করা হয়েছে যে যে পরিমাণ রক্ত দিলে দুর্বল হয়ে যাবে। কি হয়ে যাবে? দুর্বল হয়ে যাবে, তখন তার রোজাটার অবস্থা করুণ হয়ে যাবে। তো এটা হলো শরীয়তের মূল নিয়ম। তো আমরা সেই দৃষ্টিকোণ থেকে যদি আলোচনা করি, যেমন রোজা অবস্থায় শরীরে কিছু ঢুকে গেলে রোজা ভেঙে যাবে। যেমন আপনি নাকে ড্রপ দিলেন, নাকে ওষুধ লাগালেন, সেটা যদি আপনার গলায় চলে যায়, অবশ্যই গলায় যাবে, নাকের সাথে গলার সাথে সম্পর্ক, তাহলে রোজা ভেঙে যাবে। রোজা কি ভেঙে যাবে। তারপরে আপনি কোনো স্প্রে করলেন নাকে, বা কি বলে না ইনহিলাল বা ইত্যাদি কোনো কিছু নিলেন, এটার যদি আর্দ্রতা যদি আপনার গলায় পৌঁছায় যায় তাহলে রোজা ভেঙে যাবে। আচ্ছা, যেহেতু রোজা ভেঙে যাবে তাহলে কি করতে হবে? শুধু রোজাটার কাজা করতে হবে। আমরা গতকাল কিন্তু আলোচনা করেছি এগুলো, যে সকল কারণে রোজা ভেঙে যায় আর শুধু কাজা করতে হয়, এটার আলোচনা করেছিলাম। তো এই সুরতে রোজা ভেঙে যাবে, শুধু কাজা করলে হয়ে যাবে। আচ্ছা, এভাবে নাকে কোনো কিছু ড্রপ কোনো কিছু লাগানো হলো, এতে করে যদি গলায় যদি কোনো আর্দ্রতা চলে যায়, গলায় ওষুধটা প্রবেশ করে রোজা ভেঙে যাবে। আচ্ছা, চোখে যদি ড্রপ লাগানো হয়, চোখের বেলায় কি বলা হচ্ছে? চোখের বেলায়ও প্রথমত মাসআলার দৃষ্টিকোণ থেকে আলোচনা করলে চোখের সাথে গলার সাথে সম্পর্ক নাই, চোখের সাথে মুখের সাথে সম্পর্ক। কিসের সাথে? মুখের সাথে সম্পর্ক। তো এই জন্য ফোকাহায়ে কেরাম বলেছেন চোখে যদি কোনো ড্রপ বা ইত্যাদি লাগানো হয়, এতে করে যদি ওই ড্রপের ওষুধটা যদি মুখে আসে তাহলে রোজা ভাঙবে না। এটা হলো এক ধরনের ওলামায়ে কেরাম বলেছেন। হ্যাঁ, কিছু আলেম বলেছেন যদি চোখে লাগানোর পরে যদি গলায় অনুভব হয়, কিছু অনুভব হয়, গলায় অনুভব হয়, তাহলে রোজা ভেঙে যাবে। এখন আমরা মাসালা যদি আলোচনা করি, ফোকাহায়ে কেরাম বলেছেন চোখে ড্রপ লাগালে রোজা ভাঙবে না। তবে কিছু কিছু ফোকাহায়ে কেরাম আরেকটু বিস্তারিত করে বলছেন যদি গলায় চলে যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে না লাগানো উচিত, না লাগানো উচিত। এখন এই সুরতে রোজা যে ভেঙে যাবে, এই সব সুরতে, এই সুরতগুলোর মধ্যে সে শুধু কি করবে? কাজা আদায় করে নিবে। কি করে নিবে? কাজা। একটা লোক সে সাহারি শেষ হয়ে গেছে এটা তার স্মরণ নেই, সে মনে করেছিল এখনো সাহারির সময় শেষ হয় নাই, এই ভেবে সে খেয়ে ফেলেছে, তাহলে এই লোকের রোজাটা ভেঙে গেছে। এই লোকের রোজা কি হয়ে গেছে? ভেঙে গেছে, সে কাজা করে নিবে। এর এই এই এটার কি ক্ষতিপূরণ কি? শুধু এই রোজাটা রমাদানের পরবর্তী মাসে কাজা করে নিবে। আচ্ছা, এই হলো গতকালের আলোচনা শেষ। আজকে আমরা সবক নেব কি কি কারণে রোজা ভেঙে যায়, কাজাও লাগবে কাফারাও লাগবে। এই ব্যাপারে আমরা চারটা মাসালা বলবো। নাম্বার এক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস দ্বারা সাব্যস্ত, রমাদানে রোজা রাখা অবস্থায় কোনো ব্যক্তি যদি তার স্ত্রীর সাথে ইন্টারকোর্স করে, সে যদি স্ত্রীর সাথে সহবাস করে, তাহলে এতে করে তার ওই দিনের রোজা তো ভেঙে যাবে, সে এই রোজার কাজাও করতে হবে এবং কাফারাও আদায় করতে হবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, বাইনামা নাহনু জুলুসুন ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসা, তখন জা আল জা রাজুল, একজন লোক এসেছেন নবীজির কাছে, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ হালাকতু হালাকতু, আল্লাহ আল্লাহ রাসূল, আমি তো ধ্বংস হয়ে গেলাম, আমি ধ্বংস হয়ে গেলাম ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি তার বেচাইন এবং তার অস্থিরতা দেখে নবীজি তাকে ডাক দিয়ে বললেন, কি হলো বিষয়টা আমাকে বলো। তখন সেই লোকটা বলল, ওয়াকাতু আলা ইমরাআতি ফি রমাদান, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রমাদানের দিনের বেলা রোজা রাখা অবস্থায় আমি আমার স্ত্রীর সাথে মিলন করেছি, আমি স্ত্রীর সাথে আমি সহবাস করেছি, এখন আমি তো ধ্বংস হয়ে গেলাম, আমার জন্য কি কি হুকুম? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে তিনটা অপশন তুলে ধরলেন। কয়টা অপশন? তিনটা অপশন হাদিসে আছে। নাম্বার এক, নবীজি তাকে ডাকে ডেকে বললেন, ঠিক আছে, যেহেতু তোমার এই শরীয়ত বিরোধী কাজটা হয়ে গেছে, এখন নাম্বার এক, আতিক রাকাবাতান মুমিনা, এক নম্বর অপশন, তুমি এই গুনাহ থেকে বাঁচতে হলে নাম্বার এক, আচ্ছা অন্য বর্ণনায় আছে, এই বর্ণনা নাই, অন্য বর্ণনায় আছে, নবীজি বলছেন এক নম্বর হলো সে এটা কাজা করে নেবে। এক নম্বর কি? কাজা করবে। নাম্বার দুই, এক মানে মনে রাখবেন যে কাজা থাকবে, কাজার বিধান থাকবে, যেহেতু গতকাল কাজার আলোচনা চলে গেছে, রোজা ভাঙছে মানে কাজা থাকবে। এখন আলোচনা হলো কাফারা। কাফারার ক্ষেত্রে কয়টা অপশন? তিনটা। কয়টা সুরত? তিনটা। নাম্বার এক, নবীজি বলেন আতিক রাকাবাতান মুমিনা, তুমি একটা মুমিন দাস কিংবা একটা মুমিন গোলাম আজাদ করবে। তখন ওই লোকটা শুনে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার তো ওই ধরনের সামর্থ্য নাই, বা আমার এমন কোনো গোলামও নাই যে আমি তাকে আজাদ করব। তো নবীজি বললেন, ঠিক আছে, তাহলে দ্বিতীয় অপশন, সুম সিত্তিনা ইয়াওমান বা সুম ইশরি সুম হ্যাঁ বলে শাহরাইন মুতাতাবিআইন, তুমি ধারাবাহিক লাগাতার দুই মাস রোজা রাখো। কয় মাস? দুই মাস ষাট দিন লাগাতার। হাদিস এভাবে কথা যেগুলো বলছে দুই মাস লাগাতার মুতাতাবিআইন, লাগাতার তুমি ধারাবাহিকভাবে একদিনও গ্যাপ যেতে পারবে না মধ্যখানে, এই লাগাতার ষাটটা রোজা তুমি রাখো। এই কথাটা শোনার পরে ওই লোকটি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অসুস্থ, আমি তো অসুস্থ, আমি তো ষাট দিন রোজা রাখার সেই আমার বলেছেন অবস্থা নাই। তো নবীজি বললেন, ঠিক আছে, এখন তুমি কি করবা? আতইম সিত্তিনা মিসকিনা, তাহলে তুমি ষাট জন মিসকিনকে খানা খাবা, ষাট জন মিসকিনকে খাবার খাওয়াও। কয়জন মিসকিন? ষাট জন মিসকিনকে।
তাদেরকে ব্যবস্থা করে খাবারের আয়োজন করো, খাবার খাওয়াও। তো ওই লোকটি বলল, ইয়া রাসূলুল্লাহ, যে মদিনাতে আমার চেয়ে দরিদ্র লোক তো আর কেউ নাই। কথা বোঝেন নাই? মদিনাতে আমার চেয়ে দরিদ্র আর কোনো ব্যক্তি নাই, আমি হলাম আমার পরিবারের আমার আশেপাশের লোকদের মধ্যে সবচেয়ে দরিদ্র, আমি আবার ষাট জন মিসকিনকে খাবার কোত্থেকে খাওয়াবো? বড় মজার হাদিস। তো এটা শোনার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাদিসে আছে, এরপরে নবীজি যেহেতু মাজলিসে আছেন বৈঠকে, তো কিছু সাদাকা আসছে, কিছু সাদাকা আসছে, কিছু জিনিসপত্র আসছে খাবারের। তো এই জিনিসগুলো যখন আসলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অন্য বর্ণনা আছে, নবীজি বলে আইনা সাইল, আর ওই ওই লোকটা কোথায় যে লোকটা আমার কাছে মাসালা জানতে আসছিল? তো ওই লোক, সে লোকটার কাছে কিনা ছিল, সে বলে হুজুর ওই তো আমি আছি। সুবহানাল্লাহ, হুজুর এই যে আমি। তো নবীজি বলেন, এই সাদাকার টাকাগুলো, এই সাদাকার সম্পদটা তুমি গ্রহণ করো, এটা নিয়ে তুমি গরিব মিসকিনকে বিলি করে দাও। তখন লোকটা আবার বলল, ইয়া রাসূলুল্লাহ, কার কাছে বিলি করব? মহল্লার মধ্যে সবচেয়ে দরিদ্র হলাম আমি নিজে, কেউ যদি দে তাহলে আমাকে দে, আমি আবার এই সাদাকা কাকে দিয়ে যাব, কাকে দিব? তখন হাদিসে আছে নবীজি এমন এমনভাবে হেসেছেন, নবীজির দাঁতও দেখা গেছে। সুবহানাল্লাহ বলবেন না। নবীজি সাধারণত মুচকি হাসেন, নবীজির দাঁত দেখা যায় না, কিন্তু এই হাদিসে আছে নবীজি যে হেসেছেন, নবীজির আনিয়া, নবীজির এই দাঁতগুলো দেখা গেছে। সুবহানাল্লাহ। তখন নবীজি হেসে বললেন, ঠিক আছে তুমিই নিয়ে যাও জিনিসগুলো। আল্লাহু আকবার। হ্যাঁ, কত সুন্দর ইসলাম। নবীজি বললেন তুমিই নিয়ে যাও এগুলা। তো হাদিস তো একটা ব্যক্তির ব্যক্তির সাথে সম্পৃক্ত, কিন্তু হাদিস থেকে আমরা বিধান পেয়ে গেছি, তাই না? বিধান পেয়েছি আমরা তিনটা। কোন ব্যক্তি যদি রমাদানে ইচ্ছাকৃতভাবে নিজের স্ত্রীর সাথে যদি মিলন করে, সহবাস করে, তাহলে ওই লোকের ওই দিনের রোজা কাজা তো করতে হবে, তাকে কাফফারাও দিতে হবে। কি দিতে হবে? এখন কাফফারা দেওয়ার ক্ষেত্রে তিনটা সুরত, তিনটা অপশন। নাম্বার এক, সে একটা মমিন গোলাম আজাদ করবে। মমিন গোলাম আজাদ যদি তার কাছে না থাকে, মমিন গোলাম যদি তার কাছে না থাকে, তাহলে সে দুই মাস লাগাতার রোজা রাখবে। দুই মাস লাগাতার রোজা রাখার যদি তার সামর্থ্য না থাকে, তাহলে সে ষাট জন মিসকিনকে খাবার খাওয়াবে পেট ভরে। এই তিনটার কোন একটার মাধ্যমে তাকে কাফফারা দিতে হবে। আচ্ছা, এখন তিনটা অপশন কিন্তু ধারাবাহিক এসেছে। একটা লোক ষাটটা রোজা রাখার সামর্থ্য রাখে, তাহলে সে ষাট জন মিসকিনকে খাবার দিয়ে কাফফারা দিলে হবে না। কথা কি বুঝতেছেন আমার?
তিনটা অপশন কিন্তু এরকম না যে ঐচ্ছিক, না না না, একটার পরে একটা, একটার পরে একটা। গোলাম আছে, গোলাম দাও। গোলাম নাই, তাহলে তুমি ষাটটা সুস্থ, তুমি সুস্থ সবল, তাহলে ষাটটা রোজা রাখো, ঠিক আছে। যুবক ইচ্ছাকৃতভাবে রমাদানে সে এই কাজটা করেছে, তাহলে এই লোককে, এই যুবক কি ষাট জন মিসকিনকে খাবার দিবে? না না, সে ষাটটা রোজা রাখবে। এটাই হলো কাফফারা, এটাই হলো শাস্তি। ইমামগণ বলেন যে এই ষাটটা রোজা রাখার ক্ষেত্রে মধ্যখানে যদি সে অসুস্থ হয়ে যায়, পুরুষটা যদি কি হয়ে যায়, অসুস্থ হয়ে যায়, তাহলে গত এর আগে যে রোজা রেখেছে সেগুলো গণনায় আসবে না, আবার নতুন করে শুরু করতে হবে, আবার নতুন করে শুরু করতে হবে। হ্যাঁ, তবে মহিলার জন্য ভিন্ন। কোনো মহিলা যদি এ ধরনের কাজা কাফফারার গুনাহ করে ফেলে, তাহলে সে কাফফারার ষাটটা রোজা রাখার ক্ষেত্রে তার যদি মধ্যখানে পিরিয়ড চলে আসে, তাহলে ওই পিরিয়ডের দিনগুলো কাটা পড়বে, সেগুলো বিয়োগ হবে, পরবর্তী থেকে সে বাকিগুলো রাখবে। এখন ষাটটা রোজা রাখতে পারছে না, যেমন সত্তর বছর বয়সের কিংবা পঁচাত্তর কিংবা আশি একশো বছরের একটা বৃদ্ধ, বৃদ্ধা বা বৃদ্ধ এ ধরনের কোনো কাজ করে বসলো, তাহলে সে কি করবে? ষাট জন মিসকিনকে খাবার খাওয়াই দিবে। আমরা এক নাম্বার পেলাম কাজার কাফফারা করার সুরত কি, এই দিনের বেলা এই নিজের স্ত্রীর সাথে ইন্টারকোর্স করা। নাম্বার দুই, যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় দিনের বেলা ইচ্ছাকৃতভাবে পান করবে, খাবার গ্রহণ করবে ইচ্ছাকৃতভাবে, গোপনে কিংবা প্রকাশ্যে, কিংবা ওই যে বাজারে পর্দা দেওয়া হোটেল আছে না, সেই হোটেলে ঢুকে সুন্দর দিব্যি খাবার খাচ্ছে, এই ধরনের ব্যক্তিদের জন্য ইসলামের শাস্তি কি? শাস্তিটা হলো যে এক নাম্বার সে ওই দিনের রোজাটা কাজা করবে, নাম্বার দুই কাফফারা করবে, কাফফারা দিবে। এটাও হাদিসে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এই মাসালাটা এই গত মানে এই মাত্র যে হাদিসটা বললাম এখান থেকে গ্রহণ করা হয়েছে। এখানে মাযহাবের দিক থেকে একটু ভিন্নতা আছে। চার মাযহাবের মধ্যে ইমাম মালিক রাহিমাহুল্লাহ তাআলা এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা বলেন যে রোজা অবস্থায় ইচ্ছাকৃতভাবে পান করলে, পানাহার গ্রহণ করলে তাহলে তাকে কাজাও দিতে হবে, কাফারাও দিতে হবে। অন্য মাযহাবে ভিন্ন কথা বলেছেন। তো আমরা যেহেতু ফিকহে হানাফির অনুসরণ করি, আমরা তো ফিকহে হানাফির কথাটাই বলবো। নাম্বার তিন, রোজা রাখা অবস্থায়, আমি বললাম না কয়টা মাসালা বলবো বলছি, চারটা। নাম্বার তিন, রোজা রাখা অবস্থায় কোনো ব্যক্তি যদি বিড়ি সিগারেট পান করে, খায়, হুক্কা টানে, তাহলে এই লোকের রোজা তো ভাঙবে ভাঙবে, কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। এখন যদি বলেন হুজুর এই বিষয়ে আপনি আলোচনা করেন, এত অল্প সময় আলোচনা করতে পারবো না, অনেক লম্বা চড়া আলোচনা। তবে মাসালাটা জেনে রাখেন যে রোজা অবস্থায় বিড়ি সিগারেট খেলে কিংবা হুক্কা টানলে কাজাও করতে হবে, কাফফারাও দিতে হবে। এই জন্য বিড়িখোর আর সিগারেট খোরদেরকে হুঁশিয়ার করে দেন যে এই কাজটা রোজা অবস্থায় রোজা রেখে করা যাবে না। নাম্বার চার, এটা খুব সূক্ষ্ম, চার নাম্বারটা, যে কোনো ব্যক্তি সাহারির শেষ সময়, সে সাহারির সময় শেষ হয়ে গেছে, কিন্তু সম্পূর্ণ উদাসীন হয়ে এবং মন গড়া ব্যাখ্যা দিয়ে যে বলতেছে এখনো সাহারির সময় সাহারির সময় শেষ হয় নাই, কিংবা এখনো আজান শুনি নাই, এই অথবা এখনো আলো দেখছি না, এই ধরনের মন গড়া ব্যাখ্যা দিয়ে যে খাবে তার ওই দিনের রোজা তো ভাঙবে ভাঙবে, কাজাও দিতে হবে, কাফারাও দিতে হবে, কাজাও দিতে হবে, কাফারাও দিতে হবে। ঠিক ইফতারের সময়ও কোনো লোক যদি রোজা রেখে ইফতারের সময়ের পূর্বে নিজের মন গড়া ব্যাখ্যা দিয়ে সময় হয় নাই, এরপরও সে মন গড়া ব্যাখ্যা দিয়ে খাবার গ্রহণ করলো, কিংবা সে বললো অন্ধকার হয়ে গেছে, যেমন অনেক সময় মেঘলা হয়, তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়, এই ধরনের ব্যাখ্যা দিয়ে যদি সে ইফতারের টাইম হওয়ার পূর্বে যদি খাবার খেয়ে ফেলে মন গড়া ব্যাখ্যা দিয়ে উদাসীন হয়ে, তাহলে ওই লোকের ওই দিনের রোজার কাজাও লাগবে, কাফারাও লাগবে। এখন বলবেন হুজুর দলিল কি, প্রমাণ কি? প্রমাণ তো ওইটাই যেটা আল্লাহ তাআলা নিজেই বলেছেন। আল্লাহ বলেন কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর, তোমরা খাবার গ্রহণ করো, পান করো, কতক্ষণ পর্যন্ত? ফজরের সাদা রেখাটি কালো রেখা থেকে পৃথক হওয়ার আগ পর্যন্ত। একটা দলিল পেয়ে গেলাম, সাদা রেখাটি কালো রেখা থেকে পৃথক হওয়া। তাহলে কালো রেখাটা ছিল রাতের বেলা, কালো রেখাটা কি ছিল? রাত। সাদা রেখাটা হলো সবে সাদিক। সাদা রেখাটা কি? সবে সাদিক। তো আল্লাহ তাআলা কোরআনে বলছেন সাদা রেখাটা কালো রেখা থেকে পৃথক হওয়ার আগ পর্যন্ত তোমরা খাবা। তো তাহলে বোঝা যাচ্ছে যে সাদা রেখাটা উঠেছে মানেই আমাকে খাবার গ্রহণ করা, আমার জন্য খাবার গ্রহণ করা জায়েজ নাই, হারাম। আর সেক্ষেত্রে যদি উদাসীন হয়ে খাই তাহলে তো মারাত্মক, শুধু কাজা না কাফারাও লাগবে। এরপরে ইফতারের টাইমে কাজা কাফারার দলিল কোত্থেকে আসছে সেটাও আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ বলেন সুম্মা আতিম্মু সিয়ামা ইলাল লাইল, রোজাকে তোমরা পূর্ণ করো রাত পর্যন্ত।
রোজা পূর্ণ করা কখন? কতক্ষণ পর্যন্ত? রাত পর্যন্ত। আর রাত কাকে বলে? রাত বলে সূর্য অস্ত গেলেই এরপরে রাত স্টার্ট, রাত শুরু। এখন সূর্য অস্ত যাওয়ার নামেও তো ইফতার শুরু হওয়া, তাই না? ইফতার টাইম শুরু হওয়া। এখন সূর্য অস্ত যায় নাই, এর পূর্বে আমি ইফতার করলাম, এবং সেটা সম্পূর্ণ ভুল ব্যাখ্যা, নিজ মন গড়া ব্যাখ্যা দিয়ে, হ্যাঁ, সেই সুরতে আপনি বলেন তাহলে কি দাঁড়াইতে পারে? এর মানে আপনি এখনো দিনের বেলা ইচ্ছাকৃতভাবে ভুল ব্যাখ্যা দিয়ে খাবারটা খেয়ে ফেললেন। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে কি শুধু কাদা কাজা আসে না কাফারাও আসবে? কাফারাও আসবে। আমরা আজকে এই সবকটা নিলাম, যে সকল কারণে রোজা ভেঙে যায় এবং কাজাও দিতে হয়, কাফারাও দিতে হয়, সেটা আমরা জানলাম। কয়টা মাসালা জানলাম? চারটা। এই চারটা মাসালার কথা মনে থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম মোতাবেক চলার এবং আল্লাহর হুকুম মোতাবেক এই রমাদান মাসের রোজাগুলো রাখার তৌফিক দান করেন।